মা, খিদা পাচ্ছে, খাবার দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এই তো কুমড়ার বড়াটা হয়ে যাক তারপরে।
ওইদিকে কি রান্না হচ্ছে?
এদিকে হচ্ছে দাঁড়া, এদিকে হচ্ছে পাঁচমিশালি সবজি পুঁই শাক দিয়ে। এটা খাবি তুই?
না।
খাবি না?
না।
দাঁড়া, ডাল হচ্ছে, ডাল দেখাবো, দাঁড়া।
আর কি কি হয়েছে?
এখানে কোয়াশ, মিষ্টি কুমড়া, বেগুন আর আলু দিয়ে বটবটি দিয়ে সবজি। যা আজকে ডালের বড়ি দিতে ভুলে গেলাম, ভাবি ডালের বড়ি দিব, ডালের বড়ি দেওয়া হলো না। যা, আর এই যে পুঁই পাতা, এটা লাস্টে দিব। তো ওইদিকে হচ্ছে, এটা তো তুই খাবি না এখন।
না। এটা কি ওই দিনেরটা?
এদিকে হ্যাঁ হ্যাঁ, সেদিন করছিলাম না টেস্টি করে।
হুম।
বাবন দাঁড়া, আমি ডালের বড়ি নিয়ে এসে এটার মধ্যে ভাজবো। কি করবো বলতো?
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
ডালের বড়ি দিতে ভুলে গেছি, যা চাল নিয়ে আসছি, নিয়ে আসছিলাম ভুল করে। এই যে ডালের বড়িটা না, এটার মধ্যে ভাজিয়ে দিয়ে দেবো, বড়া হয়ে গেলে না। চ এটা দিয়ে তোকে বড়া দিয়ে আয়। এই যে এই ডালটা খাবি তো?
হুম, সব খাবো।
সব খাবি? তাহলে সবজি দেই
না।
আর এখানে আছে শসা। শসা খাবি নাকি পরে খাবি?
বাবা ফোন করছে।
ভাতটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি বড়াটা দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ।
আমাদের এদিকের ওয়েদার যে অবস্থা, কালকে বন্ধুরা, কালকে কি অবস্থা ট্রেনে। চটকাবো না?
না,
চটকায় খাওয়ার মজাই আলাদা রে বাবন।
আমার ভালো লাগে না।
আমাদের মা যখন মাইখে দিত না, যেমনই থাকুক, সাইড কেন করব?
সাইড করো, এক সাইডে রাখো।
হ্যাঁ হ্যাঁ, বড়া দিব তো, লেবু তো দিব না তোকে, ওষুধ খাইস নেই না?
বড়া দিবা না? হ্যাঁ, তোর জন্য। কেন খাবো আগে?
এই হচ্ছে বড়া। বড়া
এত গরম,
গরম একটু খাবো আমি। এদিকে দাঁড়া, এদিকে বড়িগুলো ভাজি দিই। হ্যাঁ, এটা আমাদের পাঁপড় ভাজবো,
কত কিছু কখনের জন্য?
পাঁপড় ভাজার জন্য, পাপার জন্য দুপুরে।
পাপন শেষ হয়ে গেছে কালকে।
না আছে, এটা আমাদের পাঁপড় ভেজে দিব, কারণ ভাজা কিছু হয়নি। ডালে বড়ি দিতে ভুলেই যাই, ভুলেই যাই।
আমার স্নান হয়নি, স্নান করব। এই তরকারিটা করে তারপরে বাবনকে খাওয়ায় তারপরে স্নানে যাব। তারপরে যদি বৃষ্টি না কমে তাহলে বাবনকে আমার নিয়ে যেতে হবে, তো ওই জন্য একটু তাড়াহুড়ার মধ্যে আছি। রান্না ওই জন্য এরকম আজকে একটু শর্টকাট, নিরামিষ, মঙ্গলবার। তো এই দিকে হচ্ছে সবজিটা আমার প্রায় হওয়া হওয়া, কিন্তু এই সবজিটা এত টেস্ট হয়, এত টেস্ট হয়। তো ডালের বড়িটা আমি দিয়ে দিব এর মধ্যে। এই দেখো, আর একটু হবে, হতে হতে আমি এই পুঁই পাতাগুলো দিয়ে দিই, তারপরে বাবনকে দিব খাওয়ায়। আর এই যে ডালের বড়িটা পড়লো, দেখো এখানে দিয়ে দে। এটা মজুক, ততক্ষণে আমি বাবনকে খাওয়াই দিই। তো এই যে চলে আসছি বাবনের খাওয়ার নিয়ে, সামনে আয়। গরম গরম ভাত, তার সাথে পকোড়া, জমে যাবে, সাথে আছে শসা, তাই না? মা যেমন করে করেই খাও, মার টেস্ট একদমই আলাদা না?
ও।
আমরা মার হাতে খাওয়ার জন্য পাগল হয়ে যেতাম। তো এই যে আস্তে আস্তে দিব, তো আস্তে আস্তে দিব কি করে, তোর তো সময় হয়ে যাচ্ছে স্কুলে যাওয়ার।
কয়টা বাজে এখন? কয়টা বাজে?
এখন কয়টা যে বাজে, বাজে চিন্তা করে লাভ নেই। এই কুমড়াগুলো বড় বড় করে ভাজতে পারলাম না, কালকে ভাজছিলাম বড় বড় করে। কুমড়াগুলো না এত মানে পাকা, তো ওই জন্য পট করে ভেঙে যাচ্ছে, তো ওই জন্য ছোট ছোট করে ভাজছি। বেশি করে চাবাইতে হয়। আমি একটু খাবো, খাবো। নুনটা কম হচ্ছে, বলিস না কেন?
আমি টেস্ট পাচ্ছি না।
টেস্ট পাচ্ছিস না? বড়া নিয়ে খাওয়ান, বড়া হইলেই হয়েছে না, গরম তার মধ্যে না। তো চলো খাওয়াইনি তারপরে, হ্যাঁ। আর দুপুরে রান্নাবান্না তো বললামই, আজকে রান্নাবান্না কি হচ্ছে। আজকে মঙ্গলবার নিরামিষ, তো সব পাঁচমিশালি সবজি দিয়ে পুঁই শাক দিয়ে করছি, মানে হবে ডালের বড়ি দিয়ে। ডালের বড়িটা পরে, এরকম করে তাকাস কেন? আর মটরের ডাল, তার সাথে পাঁপড় ভাজা, এরকম করে তাকাচ্ছিস কেন? দেখ লোকে বলবে কি ছেলেটা কেমন। তো চলো একটু তাড়াহুড়ার মধ্যে আছি, কারণ স্কুলে যেতে হবে, বৃষ্টি যদি থাকে তাহলে আমার নিয়ে যেতে হবে, কারণ পরীক্ষাটা এরকম বে টাইম থেকে না।
কয়টা? কয়টা বাজে?
বলতে পারবো না, বলতে পারবো না।
এখন কয়টা বাজে?
তো চলো পরে আসছি। হ্যাঁ পরে আসছি মানে টাটা।